ফাইনালি পালং শাকের পনিরটা তৈরি হয়ে গেছে। এবার এইটা পিস পিস করে কেটে ঝাল করব। তো হ্যালো বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছেন আর আগেও ভালো থাকবেন। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। আজ আমি দেখাবো পালং শাকের কিভাবে পনির করা যায় আর খেতেও দুর্দান্ত হবে। প্রথমে তো শাকের পেছন অংশটা বাদ দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, মানে গোড়াটা বাদ দিয়ে ধুয়ে নেবেন। এবার একটা কড়াইয়ে জল দিয়ে শাকগুলিকে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। পালং শাকের পনির বলতে কি বোঝাচ্ছে আজ আপনারা জানতে পারবেন। আর খেতে সত্যিকারের দুর্দান্ত, আর এটা যদি ঝাল করা যায় না, ফাটাফাটি হবে। আর মিক্সারে মিক্স করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে দেবো এক বাটি বেসন আর অল্প পরিমাণে নুন। এবার ভালোভাবে মিক্স করবো, মিক্স করবো, মিক্স করতে করতে এটাতে একটা আলাদাই কালার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পালং শাকের কালারটা চলে এসছে। এবার এখানে ব্যবহার করতে হবে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবার আপনাকে ভালোভাবে বেশ মিক্সটা করতে হবে। মিক্সটা যখনই তৈরি হয়ে যাবে না, একটা পাত্রে তেল মাখিয়ে সেই যে পেস্টটা করলেন না পালং শাক আর বেসনের, এখানে দিয়ে ভালোভাবে বুলিয়ে নেবেন। এবার আপনাকে একটা কড়াইয়ে নিচে জল দিয়ে ভালোভাবে এটাকে ভাপাতে হবে। ভাপানোর পরেই বেশ ফুলে আসবে, একদম সলিড স্পঞ্জি ভাব চলে আসবে। তো যতক্ষণ এটা ভাপবে ততক্ষণ আপনারা এখানে আরেকটা জিনিস করে রাখবেন। ঝাল করার জন্য আমি দেখতে পাচ্ছি এখানে কী কী ব্যবহার করছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা। ধনে পাতা বাদ দিয়ে আমি এখানে সব কটাকেই মিক্সারে মিক্স করে নিচ্ছি যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা থেঁতেও করতে পারেন বা ডাইরেক্টও ইউজ করতে পারেন। যেখানে মিক্সার আছে আমি এখানে মিক্স করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই, যে করে খুশি আপনারা করতে পারেন। আর এরপর যখন এই মিক্সটা হয়ে যাবে না, তখন আপনার দেখতে পারবেন ওই ভাপানোটা তৈরি হয়ে গেছে। তো এখানে আমি এটাকে পিস পিসভাবে কেটে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছেন এখানে কত স্পঞ্জি হয়েছে। আর প্রথমে ভাববেন হয়তো এটা কী খেতে হবে কি জানি বাবা, কিন্তু একবার করে ট্রাই করুন, দেখুন পাঁচ টাকা যাচ্ছে পালং, পালং যে শাক যাচ্ছে পাঁচ টাকা আঁটি। আর এইগুলো খরচা হতে কত লাগবে, বেশি খরচা হবে না। একবার করে দেখুন, তারপর কমেন্ট করে জানাবেন। রাত্রে যে রুটি খাবেন না, রুটি খাওয়াতে বা পরোটা খাবেন, যে কারোর সঙ্গে এটা খেতে হেভি লাগবে। ভাতও খেতে পারেন, ভাত দেওয়ার সঙ্গেও খেতে দারুণ। ইহার আমি যখন এটা করছিলাম ভাবছিলাম কেমন খেতে হবে কি জানি, কিন্তু তৈরি করার পর যখন খেলাম সত্যিকারে অসাধারণ। পেস্টটা যখন লাল লাল হয়ে আসবে তখন এখানে খালি জল দেবেন। জল দেওয়ার পর ব্যাস আগে থাকতে তৈরি করে রাখা যে ধনে পাতা কুচি ছিল আর যে এগুলো ছিল না কি বলে আর পনিরগুলো, আমাদের পালং শাকের পনির, পনিরগুলো এখানে দিয়ে ব্যাস কিচ্ছু করতে হবে না, ঝাল করবেন। ঝাল করার পর আর কিছুই নয়, আর খান। খাওয়ার পর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে পালং শাকের পনির, বা এটাকে ঢোকলাও বলতে পারেন।